ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजा।
দাদু, ভয় লাগছে আমার। শিব মন্দিরের ওপরে দেখো কি ভয়ঙ্কর রাক্ষস। আমি যাব না দাদু।
হুম বাবু, ওটা রাক্ষস নয়, ওটা ভগবান হয়। দাদু ভাই, ওনার নাম কীর্তিমুখ।
রাক্ষস ভগবান হয়? দাদু, কি দেখতে ভয়ঙ্কর রূপ। না না, ওটা ভগবান না।
দাদু ভাই শোনো তবে, তুমি যাকে রাক্ষস ভাবছ সে ভগবান কিনা। এক সময় তারকাসুর নামের রাক্ষস অসুরদের রাজা হয়েছিলেন। তিনি একদিন ভ্রমণ করতে বেরোলেন, আর ভ্রমণ করতে করতে চলে গেলেন কৈলাস পর্বতে। সেখানে একটি নারীকে দেখলেন। সে দেখতে এতই রূপমতী ছিল যে সংসারের সব সৌন্দর্য তার রূপেই সুন্দর হয়েছে। তা তো হওয়ারই ছিল দাদু ভাই, কারণ নারীটি ছিল স্বয়ং প্রকৃতি, মাতা পার্বতী। তারকাসুর নিজেকে সামলাতে না পেরে মা পার্বতীর কাছে গিয়ে বললেন,
আপনি কে সুন্দরী? এত সুন্দর রূপ আপনার।
আমি কে তা জেনে নাও। তোমার বলা ধরনে আমি নই, আমি এই জগতের মা হই, তাই তুমি আমাকে মা বলে ডাকতে পারো।
এ কি বলছো? তোমার রূপ দেখে আমি তোমাকে বিয়ে করতে চাই।
আর তুমি আমাকে মা বলতে বলছো। এ হা হা হা।
হে মূর্খ, আমার স্মৃতিতে সিঁদুর ও আমার শ্বাস দেখে বুঝতে পারছিস না আমি বিবাহিত? আর তোকে মা বলতে বললাম, তুই আমাকে এই প্রস্তাব দিচ্ছিস? এহ জগতের পিতা মহাদেবের অর্ধাঙ্গিনী হই আমি।
এও লোকের অমর আমি, মহাদেবের কাছে বরদান পেয়েছি আমি। তার সন্তানের দ্বারাই মৃত্যু হবে আমার, আর তুমি হবা আমার শত্রুর মা। এবার তো তোমায় ছাড়বো না, মহাদেবের কাছ থেকে কেড়ে নেব। না জন্মাবে আমার শত্রু, না হবে আমার মৃত্যু। এ হা হা হা।
এই বলে তারকাসুর রাহুকে আদেশ দিলেন যে মা পার্বতীকে ধরে আনতে। ওদিকে মহাদেব এসব দেখছিলেন ধ্যান করা অবস্থাতে, আর চলে আসলেন সে স্থানে। তারপর ত্রিনেত্র খুললেন। ত্রিনেত্র থেকে এক ভয়ঙ্কর রূপের উৎপত্তি হলো, যে দেখতে রাক্ষসের থেকেও ভয়ঙ্কর। বুঝলে দাদু ভাই? আর পিতা মহাদেব তাকে আদেশ দিলেন,
যাও, যে দেবীকে ধরতে এসেছে তাকে খেয়ে ফেলো।
সে আদেশ পাওয়া মাত্র বিশাল গর্জন করে উঠলেন। তার গর্জন শুনে তারকাসুর ও বাকি অসুরেরা পালালেন। রাহু পালাতে পারল না, কারণ সেই ভয়ঙ্কর রূপটি তাকে জিভ দিয়ে জড়িয়ে ফেলেছিল। বুঝলে দাদু ভাই?
মহাদেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো প্রভু। আমার ক্ষতি হলে যে সংসারের ক্ষতি হবে। আমি যে রাহু, এই সংসারের নিয়মে যে আমি বদ্ধ, আমাকে ক্ষমা করো প্রভু। আমি আর এই ভুল করব না।
ঠিক আছে রাহু, ছাড়ছি তোমার প্রাণ, দ্বিতীয়বার যাতে এই ভুল না হয়।
আমি এখন কি খাবো? খাওয়ার জন্যই তো আমার জন্ম। আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও প্রভু। আমি রক্ত ও মাংস চাই।
খুব যখন খিদে পেয়েছে তোমার, তাহলে তুমি নিজেকেই খাও।
তখন সেই ভয়ঙ্কর রূপটি নিজেকে খেতে শুরু করলো। প্রথমে পা খেলো, তারপর খেলো হাত, খেতে খেতে বাঁচলো তার মাথা। এই দৃশ্য দেখে মহাদেব বললেন,
হে বৎস, খাবার জন্য জন্ম তোমাকে ঠিকই দিয়েছিলাম, তার পূর্তির জন্য তুমি নিজেকে খেয়ে ফেলেছ। খাওয়ার রূপী কর্ম পুণ্যের জন্য জন্ম হয়েছিল তোমার, তা তুমি পূর্ণ করলে। নাও তুমি এই বরদান, থাকবে তুমি আমার মন্দিরের দরজার উপরে, আর আমার মন্দিরে আসা ভক্তদের রাগ, হিংসা, লোভ, মোহ ও পাপ ইত্যাদি খাবে। আর আজ থেকে হোক কীর্তি মুখ তোমার নাম।
বলো তো দাদু ভাই, কি বলবে এবার?
দাদু, আমি ভুল বুঝেছিলাম, সত্যি উনি ভগবান। জয় কীর্তিমুখের জয়, জয় মাতা পার্বতী ও পিতা মহাদেবের জয়।
জয়। আর তোমরা দাদু ও দিদি ভাইয়েরা এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ এরকম আরও ভিডিও আসতে চলেছে এই চ্যানেলটিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।